সবাই কেমন আছেন? আশা করছি সবাই ইনশাআল্লাহ অনেক ভালো আছেন। গাইস, আজকে আপনাদের সামনে আবারও নিয়ে আসলাম নতুন একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের ডিজাইন। যারা মূলত এরকম ডিজাইনের ইনভেস্টমেন্ট সাইট বানাবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুব কম খরচে আপনাকে এরকম একটা ইনভেস্টমেন্ট সাইট তৈরি করে দিতে পারবো। তো গাইস, এই জন্য আপনাকে ফার্স্ট অফ অল আমি আপনাকে ডেমোটা দেখাচ্ছি, ডিজাইনটা দেখাচ্ছি যে ডিজাইনটা কেমন হবে দেখতে। ডিজাইনটা কিন্তু দেখতে এরকম হবে, ঠিক আছে? এই ডিজাইনের ইনভেস্টমেন্ট সাইট যারা তৈরি করবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে আমি এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা এই ডিজাইনের ইনভেস্টমেন্ট সাইট লাইভে তৈরি করবেন, ঠিক আছে? মানে আপনার সি প্যানেলে তৈরি করবেন, ঠিক আছে? তো চলুন আমরা ভিডিওটি শুরু করে দিই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা ডোমেন। এই ডোমেনে কিন্তু কিচ্ছুই নাই বর্তমানে। আমি ডোমেন হোস্টিং কিনে রেখে দিয়েছি। জাস্ট আমি আপনাদের সামনে সাইটটা তৈরি করবো। এখন সি প্যানেলে লগ ইন করতেছি। তো আমি সি প্যানেল লগ ইন করছি, করার পর এখান থেকে আমাকে চলে আসতে হবে ফাইল ম্যানেজারে, ঠিক আছে? আচ্ছা, এই যে তারপর ফাইল ম্যানেজারে আসার পর দেখতেছেন হচ্ছে পাবলিক HTML, এখানে আমি চলে আসবো। তার আগে ডেস্কটপ সাইটটা অফ করে নিব। আপনারা যদি সাব ডোমেনে সাইট বানান সেক্ষেত্রে আপনার সাব ডোমেনে চলে যাবেন। আমি যেহেতু মেন ডোমেনে আমার প্রাইমারি ডোমেনে সাইটটা বানাবো, এই জন্য আমার পাবলিক HTML যেতে হবে, ঠিক আছে? দেন পাবলিক HTML যাওয়ার পর এখানে আপনার ডিফল্টভাবে কিছু ফাইল থাকতে পারে, এগুলো আপনি সিলেক্ট অল করে ডিলিট করে দিবেন, জাস্ট ডিলিট, ঠিক আছে? তো এখন আপনাকে কি করতে হবে, এখন আপনাকে PHP স্ক্রিপ্টটা মানে লারাভেলের যে জিপ ফাইলটা আছে সেটা আপনাকে আপলোড করতে হবে। সিম্পলি আপলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই স্ক্রিপ্টটা কই পাবেন, এই স্ক্রিপ্টটা আমাদের কাছে কিনতে পারবেন একদম কম টাকায়। এই জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই স্ক্রিপ্টটা আপনি কিনতে পারেন। কিনে কিন্তু নিজেই কিন্তু এই ভিডিও দেখে আপনার সাইট তৈরি করে নিতে পারেন, অথবা চাইলে আমাদের কাছ থেকে ফুল সাইট ডোমেন হোস্টিং সহ বানিয়ে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। সো গাইস, অলরেডি কিন্তু আমি আমার স্ক্রিপ্টটা জিপ ফাইলটা আর কি আপলোড করে দিয়েছি। এটা আপলোড হতে একটু সময় লাগবে, ঠিক আছে? যেহেতু এটা অনেক বড় একটা সাইজ, প্রায় 94 MB একটা ফাইল। তো এই ফাইলটা আপলোড হতে একটু সময় লাগবে, ততক্ষণ আমরা অপেক্ষা করি। আর হ্যাঁ, আমি আবারও বলি, যারা এরকম ইনভেস্টমেন্ট সাইট বানাবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম কম টাকায় কিন্তু আপনাদের এরকম সাইট বানিয়ে দিব। অথবা চাইলে এরকম স্ক্রিপ্ট কিনে এরকম সোর্স কোড নিয়ে আপনি কিন্তু নিজেই এই ভিডিও দেখে ওয়েবসাইট বানাতে পারবেন। এগুলো সোর্স কোডও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কম টাকা দিয়ে, ঠিক আছে? এই জন্য কী করতে হবে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে অথবা টেলিগ্রামে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কম টাকা দিয়ে নিতে হবে। সো গাইজ, অলরেডি কিন্তু আমার এই স্ক্রিপ্টটা আপলোড করা কমপ্লিট। দেন আমরা এখন গো টু ব্যাক অপশনে ক্লিক করব। তারপর আমাদের যে স্ক্রিপ্টটা আছে এটা কিন্তু জিপ ফাইল আকারে রয়েছে, জিপ হয়ে আছে। এটাকে আনজিপ করার জন্য সিম্পলি এক্সট্রাক্ট করতে হবে। এই জন্য সিম্পলি আমরা জিপ ফাইলটাকে ধরে এক্সট্রাক্টে ক্লিক করব, করার পর এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করে দেবো। তাহলে কিন্তু এটা আমাদের জিপ ফাইলটা কিন্তু এক্সট্রাক্ট হয়ে যাবে, ঠিক আছে?
সো গাইস, সম্পূর্ণ কিন্তু একটা নতুন একটা ডিজাইন, যারা মূলত এই ডিজাইনটা সাইট বানাবেন দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? তো আমাদের কিন্তু জিপ ফাইলটা আনজিপ হচ্ছে, একটু সময় লাগতেছে আর কি। সো গাইস, অলরেডি কিন্তু আমাদের জিপ ফাইলটা আনজিপ হয়ে গেছে। দেন আমরা এখন ক্লোজে ক্লিক করব, তারপর রিলোড দেবো একটা। রিলোড দেওয়ার পর এখান থেকে MySQL নামে একটা ফাইল রয়েছে, এই ফাইলে ঢুকবেন। ঢোকার পর আপনার যে SQL ফাইলটা আছে এটা ডাউনলোড করে নেবেন। এটা একটু পর দরকার পড়বে, ডাউনলোড করে নেবেন। তো আমি কিন্তু অলরেডি ডাউনলোড করে নিয়েছি। দেন এখন গো টু ব্যাক অপশনে ক্লিক করলাম, ব্যাক দিলাম, ঠিক আছে? তারপর এখান থেকে আমার যে মেন জিপ ফাইলটা আছে এটা দরকার নেই, এটা ডিলিট করে দিচ্ছি। এটা আমি ডিলিট বাটনে ক্লিক করে ডিলিট করে দিচ্ছি। ওকে, তো এখন আমাকে একটা ডাটাবেস ক্রিয়েট করতে হবে সিপ্যানেল থেকে। তো আমি একটা ডাটাবেস ক্রিয়েট করে নিই। ডাটাবেস ক্রিয়েট করার জন্য সিম্পলি ডাটাবেস উইজেটে ক্লিক করবেন সিপ্যানেল থেকে। দেন তারপর আপনাকে আপনার ডাটাবেস নেম দিতে বলবে, আপনি আপনার ডাটাবেস নেম দিবেন। আমি এক্সাম্পল একটা নাম দিচ্ছি FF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  তো গাইস দেখতে পাচ্ছেন সাকসেসফুলি কিন্তু আমাদের এসকিউএল ফাইলটা আপলোড করা কমপ্লিট। তো এটা কিন্তু ইনপুট হয়ে গেছে। দেন আমরা এখন ব্যাক দিব, ব্যাক দিয়ে সিম্পলি ফাইল ম্যানেজারে যাবো। ফাইল ম্যানেজারে যাওয়ার পর আমাদের ডাটাবেসটা ক্রিয়েট করছি, সেই ডাটাবেসটা কনফিগার করতে হবে এখন। তো এখান থেকে হচ্ছে পাবলিক HTML এ যেতে হবে, তার আগে ডেস্কটপ সাইটটা অফ করে নিচ্ছি। তো আমাদের কাঙ্ক্ষিত ফাইলে আসার পর এখান থেকে .env নামে একটা ফাইল রয়েছে, এটাকে এডিট করতে হবে। এখানে আপনার ডাটাবেসটাকে বসাতে হবে। এই যে এখানে দেখবেন লেখা আছে database user name, password, database name, এখানে আপনার এগুলো দিতে হবে, ঠিক আছে। আপনি যেই ডাটাবেস নেমটা ক্রিয়েট করছিলেন সেটা এখানে দিবেন, তারপর ইউজার নেম সেটা এখানে দিবেন, তারপর নিচে পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। আমি সবগুলো যেহেতু একই নামে দিয়েছিলাম, ডাটাবেস ইউজার নেম একই নাম, পাসওয়ার্ড একই নাম, তো আমি সবগুলো একই নাম দিয়ে জাস্ট সেভ চেঞ্জে ক্লিক করে দিচ্ছি, সেভ করে দিচ্ছি আর কি, ঠিক আছে। ওকে, সেভ করে দিলাম। এখন যদি আমরা আমাদের ওয়েবসাইটটা রিলোড দিই, আমরা যদি ওয়েবসাইটে ঢুকি, সেক্ষেত্রে দেখেন আমাদের ওয়েবসাইটে কিন্তু লাইভ হয়ে যাওয়ার কথা, আমাদের ওয়েবসাইটে কিন্তু ডাইরেক্ট লাইভ হয়ে যাওয়ার কথা। একটু ওয়েট করে দেখি রিলোড দিচ্ছি কি হয় দেখা যাক। এই যে গাইস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সাইট তৈরি হয়ে গেছে। হ্যাঁ, তো গাইস আমাদের কিন্তু সাইট তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি এখন নতুন যেহেতু, তাহলে রেজিস্ট্রেশন অপশানে রেজিস্টারে ক্লিক করব। হ্যাঁ, তো আমি একটা রেজিস্টার করব, অ্যাকাউন্ট তৈরি করব। তো আমাকে বলতেছে কি এন্টার your name, আমাদের নেম নাইম হাসান, ফোন নাম্বার দিতে বলতেছে, ফোন নাম্বার দিলাম, পাসওয়ার্ড দিতে বলতেছে, পাসওয়ার্ড দিলাম। তারপর রেফার আইডি থাকলে দিবেন, না থাকলে নাই। তারপর রেজিস্টারে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের সাকসেসফুলি অ্যাকাউন্ট রেজিস্টার হয়ে যাবে। আমাদের কিন্তু অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল আপনাদের সামনেই। তো এই যে এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ড এবং হোম পেজ, ঠিক আছে। দেখতে কিন্তু পুরো ইউনিক জোস লাগতেছে। তো আপনারা কিন্তু এই ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে ফুল কমপ্লিট সাইট তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে রয়েছে রিচার্জ সেকশন, এখানে যদি রিচার্জে ক্লিক করি সেক্ষেত্রে হচ্ছে কাস্টমাররা রিচার্জ করতে পারবে। এই যে আপনার এখানে অ্যামাউন্ট দিয়ে কিন্তু রিচার্জ করতে পারবে, ডিপোজিট করতে পারবে আর কি, ঠিক আছে। এখানে ওয়ান পে সেট আপ করা আছে, দেখতে সেই ভালো লাগলো। বিকাশ নগদ যে কোনো মাধ্যমে কিন্তু কাস্টমাররা পেমেন্ট করতে পারবে, ঠিক আছে। তো তারপর এখানে উইথড্র সেকশন রয়েছে, এখানে উইথড্রতে যদি ক্লিক করা হয় সেক্ষেত্রে কাস্টমাররা এখান থেকে উইথড্র করতে পারবে, এখান থেকে কিন্তু উইথড্র করতে পারবে। এখানে উইথড্র করার জন্য হোল্ডার নেম মানে তার বিকাশ, এখানে লিখতে পারে বিকাশ। বিকাশ লেখার পর এখানে অ্যাকাউন্ট টাইপ বিকাশ নগদ, যেটার মাধ্যমে পেমেন্ট নিতে চায় সেটা সিলেক্ট করবে, করার পর নাম্বার দিয়ে সাবমিটে ক্লিক করলে হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। উইথড্র মেথড অ্যাড হয়ে যাবে, ব্যাঙ্ক অ্যাড হয়ে যাবে, তারপরে কিন্তু সে উইথড্র করতে পারবে, ঠিক আছে। তারপর এখান থেকে রয়েছে বোনাস কোড। এখানে আপনি অ্যাডমিন প্যানেল থেকে যে বোনাস কোডটা দিবেন সেই বোনাস কোডটা দিয়ে হচ্ছে কাস্টমাররা যদি সাবমিট করে সেক্ষেত্রে কিন্তু সে বোনাস পেয়ে যাবে। তারপর সাপোর্ট রয়েছে, এখানে সাপোর্টে যখন ক্লিক করবে সেখানে কিন্তু আপনাদের সাপোর্ট গ্রুপ অথবা সাপোর্টের লিঙ্ক অ্যাড করতে পারবেন, সেখান থেকে কাস্টমাররা সাপোর্ট নিতে পারবে, ঠিক আছে। এই যে টেলিগ্রাম গ্রুপ, তারপর টেলিগ্রাম আইডি, এগুলো কিন্তু অ্যাড করতে পারবেন, এর মাধ্যমে কাস্টমাররা সাপোর্ট নিতে পারবে।
এখানে রয়েছে প্ল্যান, এখানে প্ল্যান সেকশন রয়েছে, এখানে আপনারা মনের মতো করে প্ল্যান এড করতে পারবেন। আপনারা দেখেন আমি ডেমো আকারে কিছু প্ল্যান এড করে রাখছি, যেমন হচ্ছে 350 টাকা দিয়ে দৈনিক প্রফিট করতে পারবে হলো 48 টাকা, টোটাল ইনকাম করতে পারবে এত টাকা, এটার মেয়াদ হচ্ছে 90 দিন, ঠিক আছে। এরকমভাবে আমি প্ল্যান কিছু সাজায় রাখছি, আপনারা আপনারা এগুলো প্ল্যান এডিট করবেন, আপনারা এডমিন প্যানেল থেকে এডিট করে আপনাদের মনের মতো আপনারা যেভাবে প্ল্যানগুলো সাজাতে চান সেভাবে সাজাই দিবেন, তাহলেই হবে, ঠিক আছে। তো তারপর এখানে রয়েছে অর্ডার, অর্ডার সেকশন যদি ক্লিক করা হয় সেক্ষেত্রে আমি যদি কোনো প্ল্যান কিনে থাকি সেই প্ল্যানগুলো এখানে শো করবে, ঠিক আছে, এটাই আর কি। তো তারপর রয়েছে প্রমোশন, প্রমোশনে যদি ক্লিক করা হয় সেক্ষেত্রে রেফার লিঙ্ক পাবে, কাস্টমাররা রেফার করতে পারবে। তারপর রেফার কমিশন রয়েছে এখানে, ঠিক আছে, 1 লেভেল 2 লেভেল 3 লেভেল পর্যন্ত কমিশন রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে মেন, এখানে যদি ক্লিক করা হয় সেক্ষেত্রে আপনার মেন অ্যাকাউন্টের ড্যাশবোর্ডটা দেখতে পারবেন। এখানে আপনি টোটাল কত টাকা রিচার্জ করছেন, উইথড্র কত টাকা করছেন, টোটাল প্রোডাক্ট কয়টা কিনছেন এবং আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স কত টাকা আছে, চাইলে এখানে রিচার্জ করতে পারবেন। তারপর withdraw record, deposit record, income record, তারপর company about, add bank, mobile apps download করতে পারবেন, সব কিছু রয়েছে আর কি এখান থেকে, ঠিক আছে। গাইস এখন আমরা কি করব, এখন আমরা ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলটা দেখবো। অ্যাডমিন প্যানেল দেখার জন্য সিম্পলি PHP মাই অ্যাডমিন আসতে হবে। আসার পর এখান থেকে সিম্পলি অ্যাডমিন সেকশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে অ্যাডমিন অ্যাকাউন্টের ইমেল, পাসওয়ার্ড এগুলো কিন্তু দেখা যাবে। এগুলো আমরা একটু এডিট করে নিচ্ছি। এই যে আমি থ্রি ডটে ক্লিক করে এডিটে ক্লিক করতেছি, ক্লিক করে এখান থেকে পাসওয়ার্ড যেটা রয়েছে সেটা আমি ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে আমি আমার মনের মতো করে একটা পাসওয়ার্ড লিখে দিচ্ছি। আমি আমার মনের মতো করে একটা পাসওয়ার্ড লিখে দিছি। লিখে দেওয়ার পর পাসওয়ার্ডটা কপি করে নিছি, দেন তারপরও সিম্পলি গোতে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের পাসওয়ার্ডটা সাকসেসফুলি সেভ হয়ে যাবে এবং এটার ইউজার নেমটাও আমাদের কাছে যে এটা হচ্ছে ইমেল আর পাসওয়ার্ড, এটা দিয়ে আমরা লগ ইন করবো admin panel. So admin panel log in করার জন্য ওয়েবসাইটের লিঙ্কটাকে জাস্ট কপি করবেন। কপি করার পর এখানে এন্টার দিয়ে স্ল্যাশ দিয়ে অ্যাডমিন লিখতে পারেন। যদি না আসে সেক্ষেত্রে আমি দেখা দিচ্ছি কীভাবে আসবে। গাইস এখানে আপনি অ্যাডমিন লিখবেন, অ্যাডমিন লিখে 1 দিবেন, 1 দিয়ে জাস্ট হচ্ছে এটা দিবেন, দিয়ে লগ ইন দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাডমিন প্যানেল চলে আসবে, ঠিক আছে। এ দেখেন আমার কিন্তু অ্যাডমিন প্যানেলটা চলে আসতেছে। এই যে, তো অ্যাডমিন প্যানেল লগ ইন করার জন্য আমাকে ইমেল দিতে বলতেছে, ইমেলটা দিলাম এবং পাসওয়ার্ডটা দিব। পাসওয়ার্ডটা দিছি, দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করতেছি, দেখেন আমার কিন্তু অ্যাডমিন প্যানেল লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে মূলত আপনাকে অ্যাডমিন প্যানেল লগ ইন করতে হবে। আর এখানে টোটাল কাস্টমার, টোটাল ইউজার যতগুলো আছে এগুলা কিন্তু আমি সি প্যানেল থেকে PHP মাইঅ্যাডমিন থেকে কিন্তু কেটে দিলে কিন্তু এগুলো কমে যাবে, ঠিক আছে। তো এই আর কি এভাবে কাজ করতে হয়। তো আশা করি বুঝতে পারছেন। আর হ্যাঁ, অবশ্যই যারা এরকম ইনভেস্টমেন্ট সাইট তৈরি করবেন আমাদের কাছ থেকে দ্রুত যোগাযোগ করবেন, একদম কম টাকায় কিন্তু আপনাদের এরকম সাইট বানিয়ে দিব, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।